যারা রাজকীয় দুবাই পকেট স্লিপ আবায়া পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। একদম আনকমনের মধ্যে এই বোরখাটা দিচ্ছি কিন্তু একদম অফার প্রাইজে। পকেট স্লিপ আবায়া, এটার হাতাটা কিন্তু সাইড দিয়ে আসবে। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। আর আজকে এরকম আনকমন ডিজাইন নিয়েই কিন্তু পুরো ভিডিওটা ভিডিওটা হবে। চার পাঁচটা ডিজাইন দেখাবো কিন্তু আজকের ভিডিওটার মধ্যে। এটা কিন্তু কোটিটা আলাদা করতে পারবেন, সাথে থাকছে একটা ওড়না। আর এগুলো কিন্তু দিচ্ছি আজকে একদম ধামাকা অফারে। কি কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। প্রোডাক্টটা আপনার হাতে যাবে, তারপর আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। আচ্ছা, স্টোনের ওয়ার্কটা আমি একটু পরীক্ষা করে দেখাই। দেখেন, শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছর এই স্টোনের কিছু হবে না, গ্যারান্টি সহকারে আমি বলতে পারি। কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে আপনারা পড়তে পারবেন। সারা বাংলাদেশ থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ভিতরে একটা ইনার থাকবে, উপরে একটা কোটি, কমপ্লিট সেট। সাথে কিন্তু থাকছে একটা ওড়না, আমি ওড়নাটাও দেখিয়ে দিব, তারপরে এটার কালার গুলো দেখাবো, সাথে আরো অনেকগুলো লেটেস্ট ডিজাইন দেখাবো। ফুল কাভারেজ একটা ওড়না পেয়ে যাবেন। কমপ্লিট সেটের প্রাইস দিচ্ছি মাত্র, আগের ভিডিওতে যারা আপনারা দেখছেন তারা জানেন যে এটার প্রাইস কত ছিল, এখন কিন্তু দিচ্ছি এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায় এত গর্জিয়াস একটা সেট দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দেই, আনকমন আনকমন প্রত্যেকটা কালার আছে। বাউন্ন থেকে কিন্তু আটান্ন সাইজ এগুলো নিতে পারবেন। খুবই সুন্দর এবং রাজকীয়। এখন যে ডিজাইনটা দেখাবো একদম মাথা নষ্ট করার একটা ডাবল পাটের আবায়া দেখাবো। এই আবায়াটা কিন্তু দিচ্ছি অফার প্রাইজে। মাশাআল্লাহ, দেখেন কতটা চমৎকার আবায়া এটা। এটার মধ্যে কিন্তু অনেকগুলা কালার থাকছে। আর এটা কিন্তু অ্যাটাচড করা, কোটি আলাদা করা যাবে না, অ্যাটাচড করা, খুবই সুন্দর। ব্যাক সাইডেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। আর স্টোনের ওয়ার্কটা কিন্তু দিচ্ছি আমরা একদম গ্যারান্টি সহকারে। শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। এটাও কিন্তু দিচ্ছি ধামাকা একটা অফারে, সাথে হিজাব সেট সহ এটা দিচ্ছি অনলি অনলি পঁয়ত্রিশশো টাকায় কিন্তু দিচ্ছি এই আবায়াটা। এটার মধ্যে আমি কালার গুলো দেখাবো, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করতে হবে। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ব্ল্যাকটা এখনই অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর এবং ইউনিক। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু এখন ইনবক্স করতে পারবেন। এটার মধ্যে আছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। অনুষ্ঠান অকেশনে এর চেয়ে কিন্তু একদম রাজকীয় বোরখার হতে পারে না। আমি আবারও বলতেছি কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। তারপর প্রোডাক্টটা হাতে যাওয়ার পরে কিন্তু আপনারা পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। মেরুন কালারটা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন। এই যে এত গর্জিয়াস একটা স্টোনের কাজ, বাট ওয়েট হবে না, কারণ কাপড়টা কিন্তু পাতলা দুবাই চেরি কাপড়, খুবই স্মুথ এবং আরামদায়ক কাপড়।
এটার এতগুলা কালার করেছি কারণ সবাই এটা পছন্দ করে। অলিভ কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর এবং আনকমন। তো ভিউয়ার্স, এখন যে বোরখাগুলো এতক্ষণ দেখেছেন, যার যে কালারটা লাগে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখনই অর্ডার করে ফেলতে পারেন। আর এখানে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ প্রোডাক্ট আপনার হাতে যাবে, কোয়ালিটি যদি আপনার কাছে ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন। আর শোরুমে এসে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে নিতে পারবেন। ঢাকা চাঁদনী চক মার্কেটে আমাদের শোরুম অবস্থিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।